আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সকলে কেঙ্কা আছেন? আশা করি আপনারা সকলেই ভালোই আছেন আল্লাহর রহমতে। আজকে আমি আছি SARIAKANDI উপজেলার হাটফুলবাড়ি ইউনিয়নের রামচন্দ্রপুর হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার আর শুক্রবার। এই হাটটি অতি ক্ষুদ্র, অনেকটা বাজারের মতো, কিন্তু ঈদের সময়, বিশেষ করে কুরবানি ঈদের সময় এই হাটটি মেলা বড় বসে, কারণ এটি হচ্ছে গরু ছাগলের হাটও বসে। এটা শুধুমাত্র ঈদের সময় বসে। এই হাটত ঢুকে পয়লায় যেটা আমাকে চোখত পড়লো, এটি প্রচুর পরিমাণে শাকসবজি দেখেছি। এলে সগলি এই এলাকার বসত বাড়ির উঠানত বা হচ্ছে খেতাত করছে, সেইখান থেকে নিয়ে যাচ্ছে হচ্ছে বেচার জন্য। তো চলেন দেখি এটি কয় টাকা করে দাম, কি জিনিসপাতি, সেটা না আপনাকে শোনাই। বিভিন্ন ধরনের শাকসবজি উঠছে। এটা এসে কোন দেখলাম শীতের শাকসবজি উঠছে। মূল্য তো গরমকালত পাওয়া যায় না, এটা এসে দেখছি মূলে, বরবটি, ঢেঁড়স, কুমড়ে, ঝিঙ্গা।
আলু কত করে কেজি? পঞ্চাশ। পেঁয়াজ, মরিচ
মরিচ হলে দুশো।
দুইশো চল্লিশ। আসসালামু আলাইকুম। লেবু কিভাবে বেচতেছেন? বিশ টাকা কেজি। কোথা থেকে যাচ্ছেন লেবু এটা? নাটোর।
আপনারা বারে কেরাকুড়ি থেকে দেখেছেন আমাকে এই ভিডিওটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আর আমাকে ভিডিওটি কেঙ্কা লাগলো সেটাও কমেন্ট। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে পেজে হচ্ছে ফলো দিবেন। আর আমি বগুড়ার ভাষা কেবল নতুন নতুন শিখেছি, সারিয়াকান্দির ভাষাও, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সাধু চলিত মিক্সড হয়ে যায় কথা বলতে গেলে। আর এই হাটত এসে যেটা শুনে পেলাম, এই এলাকার থেকে SARIAKANDI হাট খুবই কাছে, তিন থেকে চার কিলোমিটার দূরে। তাই এখানে মানুষজন সকলে SARIAKANDI হাট থেকে জিনিসপাতি সদাইপাতি কিনতে যায়। এই হাট যদিও বসে, এই হাটে তেমন বেচা কেনা হয় না বা ওই রকম বিশাল জাঁকজমকপূর্ণ হয় না। এই গ্রামীণ হাটগুলোতে জিনিসপাতির দাম বেশ তুলনামূলক হলে আমাকে শহরের হাটের চেয়ে কম। আর একটা জিনিস বেশি ভালো লাগে, এই গ্রামীণ হাটগুলোতে যে শাক সবজি, দেশি মাছ পাওয়া যায়, এগুলো অনেক ফ্রেশ, কোনো ভেজাল ছাড়া। আর এই সময়ে ফলমূলে তো ভরা থাকে হচ্ছে বাজার, ফলমূলগুলোও সেই রকম হচ্ছে একদম টাটকা পাওয়া যায়। আর গ্রামের হাটগুলোতে আসলে দেখতে পারবেন আপনারা পানের দোকান, কারণ গ্রামের লোকজন পান খুব পছন্দ করে। হাটুরেরা বাজার শেষে সারাদিন পর পান নিয়ে বাড়িতে ফিরে, তাই প্রত্যেকটা হাটতেই দেখতে পাবেন এরকম পান সুপারির হচ্ছে দোকান। হাটুরেরা হাট করতে করতে ক্লান্ত হয়ে গেলে শরবতের দোকানে আসে। এরকম গ্রামের এরকম লেবু হাবিজাবিদের শরবত পাওয়া যায় দশ টাকা গ্লাস। আর হাটে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে জিলাপি, খুরমা, হাবিজাবি ভাজা পোড়ার দোকান, কারণ হাট শেষ করে সগলি বাড়ির জন্য হচ্ছে এগুলো নিয়ে যায়।
সালামু আলাইকুম। কলা কত করে বেচতেছেন? কেজি ভাও না হালি?
কেজিও হ্যালিউ কেজি লিবা কেজি বেশি একশো নব্বই টাকা।
কত করে বেচতেছেন?
আপনাদের এলাকাত কোন এলাকাত কি কি হাট বসে এবং কোন বারে হাট বসে আমাদের যদি কমেন্টস করে জানান, আমরা সেই হাটতে যাবো, ভিডিও করবো। আর আপনাদের এলাকা যদি SARIAKANDI-র মধ্যে হয়ে থাকে আর যদি কোনো আপনাদের এলাকার দর্শনীয় স্থান থাকে আমাদের সেটা করলে সেই জায়গাতে আমরা ভিডিও করে যাবো। দেখেছেন টাটকা আনারস উঠছে হাটত, এটি আনারস কেজিতে বিক্রি হচ্ছে। এর থেকে বিদায় নিচ্ছে আজকে, নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায় দেখাবি।